আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জেনিথ ম্যাথ স্টাডি এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আলোচনা করব বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ। এটা হচ্ছে অষ্টম শ্রেণীর বাংলা বিষয় নিয়ে। বাংলা বিষয়ের বার্ষিক পরীক্ষায় কিভাবে প্রশ্ন করা হবে, প্রশ্নের মান বন্টন কিভাবে হবে, কোন কোন অভিজ্ঞতা থেকে প্রশ্ন আসবে, এই অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের সিলেবাসে কি কি আছে সেগুলো নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা আমার সাথে থাকবা। চলো মূল আলোচনায় চলে যাই। ক নম্বর হচ্ছে বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম। এটা অধ্যায়, অভিজ্ঞতার নাম আর পৃষ্ঠা। প্রথম অধ্যায়ে আছে প্রয়োজন বুঝে যোগাযোগ করি এক থেকে ষোলো পৃষ্ঠা। দ্বিতীয় অধ্যায়ে প্রমিত বলি প্রমিত লিখি সতেরো থেকে চৌত্রিশ পৃষ্ঠা। তৃতীয় অধ্যায়ে লেখা পড়ি লেখা বুঝি, এটা সাতচল্লিশ থেকে চুয়াত্তর পৃষ্ঠা। চতুর্থ অধ্যায় হচ্ছে শব্দ বুঝি বাক্য লিখি পঁচাত্তর থেকে একশো। আর পঞ্চম অধ্যায় হচ্ছে বিবরণ লিখে বিশ্লেষণ করি একশো তিন থেকে একশো সাত পৃষ্ঠায়। তারপরে ছয় নম্বর হচ্ছে ষষ্ঠ নম্বর অধ্যায়ে সাহিত্য পড়ি সাহিত্য লিখি, এটা একশো দশ থেকে একশো বিশ, একশো পঁচিশ থেকে একশো আঠাশ, একশো উনচল্লিশ থেকে সাতান্ন, একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর। এই ছিল হচ্ছে তোমাদের যেই বাংলা বইয়ের সিলেবাস, সেই সিলেবাস সেই সিলেবাসে এই কয়টা অধ্যায় তোমাদের পড়তে হবে। এবার মূল্যায়ন কাঠামো কিভাবে হবে সেটা নিয়ে আলোচনা করব, অর্থাৎ তোমাদের প্রশ্নের ধরন কেমন হবে, পরীক্ষার নম্বর কেমন হবে সেটা নিয়ে। এটা হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়নে থাকবে তিরিশ পার্সেন্ট আর সামষ্টিক মূল্যায়নে থাকবে সত্তর পার্সেন্ট। এখানে সত্তর পার্সেন্ট মানে এই নয় যে তোমাদের সত্তর মার্কের পরীক্ষা হবে, একশো মার্কেরই পরীক্ষা হবে তোমাদের, কিন্তু সেটার উপর পার্সেন্টেজ করে তোমাদের সত্তর পার্সেন্ট নম্বর দেওয়া হবে। এবার গ নম্বর হচ্ছে প্রশ্নের ধারা ও নম্বর বন্টন কিভাবে হবে, সামষ্টিক মূল্যায়নের প্রশ্নের ধারা কেমন হবে। এই যে অভিজ্ঞতার ধরন, অভিজ্ঞার ধরন হচ্ছে লিখিত, পূর্ণ নম্বর একশো। আইটেমের নাম নৈর্ব্যক্তিক প্রশ্ন পনেরোটি এমসিকিউ ও দশটি এক কথায় উত্তর। এখানে পনেরোটি এমসিকিউ এর জন্য পনেরো মার্ক আর দশটি এক কথায় উত্তরের জন্য দশ, মোট পঁচিশটা প্রশ্নের সংখ্যা থাকবে এবং পঁচিশ নম্বর থাকবে। এবার সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন দশটি থেকে দশটির উত্তর দিতে হবে। প্রশ্ন দশটা থাকবে, এর উত্তর লিখতে পারলে তোমাদের প্রতিটি প্রশ্নের জন্য দুই মার্ক করে মোট দশটা প্রশ্নের জন্য বিশ মার্ক দেওয়া হবে। এবার রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এটা হচ্ছে তিনটা প্রশ্নের সংখ্যা এবং মোট নম্বর হচ্ছে পনেরোটি, তার মানে তিন পাঁচা পনেরো, এক একটা প্রশ্নের জন্য পাঁচ মার্ক, পনেরো নম্বর। এখানে সময় তিন ঘন্টা। এখানে পাঁচটির থেকে তিনটির উত্তর দিতে হবে, তার মানে এখানে পাঁচটি প্রশ্ন দেওয়া থাকবে তোমাদের, পাঁচটি থেকে তিনটির, এই তিনটির উত্তর দিতে হবে। এবার রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর সাতটি থেকে পাঁচটির উত্তর দিতে হবে। এখানে প্রতিটি প্রশ্নের জন্য আট মার্ক করে, অর্থাৎ একটা প্রশ্ন লিখতে পারলে আট মার্ক, মোট পাঁচটি প্রশ্ন লিখতে হবে। পাঁচটি প্রশ্ন লিখতে পারলে তোমাদের চল্লিশ মার্ক। প্রতিটি দৃশ্যপটের বিপরীতে দুটি অংশ থাকবে। এখানে মোট একশো মার্কের সময় তিন ঘন্টা। একশো নম্বরের মধ্যে শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরকে সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে। এটা ছিল সামষ্টিক মূল্যায়ন। এবার শিক্ষণকালীন মূল্যায়নটা কিভাবে করা হবে? শিক্ষণকালীন মূল্যায়নে আইটেমের নাম, অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ, একটি করে নমুনা সহ এখানে দশ মার্ক দেওয়া হবে। অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প, প্রতিবেদন উপস্থাপন, একটি করে নমুনা সহ এখানে দশ মার্ক। আর শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তকের সন্নিবেশিত একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন, একটি করে নমুনা সহ এখানেও দশ মোট এখানে তিরিশ মার্ক। এটা হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়নে থাকবে। এই ছিল প্রশ্নের ধরন, শিক্ষণকালীন মূল্যায়ন আর সামষ্টিক মূল্যায়নে কিভাবে প্রশ্ন করা হবে তার ধরন। এবার আমরা দেখব হচ্ছে প্রশ্নের স্যাম্পল মানে নমুনা। একটি নমুনা প্রশ্নপত্র, এখানে একটি নমুনা প্রশ্নপত্র দেওয়া আছে। এই নমুনা প্রশ্নপত্রের আলোকে প্রশ্নপত্র তৈরি করবেন। কোনোভাবে নমুনা প্রশ্নটি হুবহু ব্যবহার করা যাবে না, তার মানে এই প্রশ্নপত্রটাই হুবহু দেওয়া যাবে না, এরই আলোকে প্রশ্ন তৈরি করতে হবে। এটা হচ্ছে নৈর্ব্যক্তিক অভিজ্ঞতা প্লাস রচনামূলক সময় তিন ঘন্টা। এখানে যে নৈর্ব্যক্তিক অংশ দেওয়া আছে, মোট হচ্ছে পনেরোটি নৈর্ব্যক্তিক দেওয়া আছে। এইভাবে প্রশ্ন করতে হবে এবং এভাবেই প্রশ্ন আসবে। আর এখানে দশটি সংক্ষেপে এক কথায় প্রশ্নের উত্তর, তারপর আছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, এবার আছে দৃশ্যপট নির্ভর এবং দৃশ্যপটবিহীন। এই যে কিছু প্রশ্ন এখানে দেওয়া আছে, এই অনুসারে প্রশ্ন করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এভাবেই তোমাদের প্রশ্ন আসবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।